এখন যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারটা হলো ভ্যান রিক্সা পাউডার ব্যাটারির চার্জার। এই চার্জারটা আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার ব্যাটারির চার্জার। এই চার্জারটার সমস্যা হলো, এখানে দেখেন দুটো বাতি, দুটো মিউজিক বাতি। এই বাতি দুটো আমরা যখন এরকম লাইন দেব, দেওয়ার পরে যখন আমরা ব্যাটারি চার্জে দিব, তখন এখানে দুটোটা বাতি লাল জ্বলবে, পাশাপাশি এই কুলিং ফ্যানটা চলবে। আর যখন আমরা এরকম চার্জে না দিব, তখন কিন্তু একটা সবুজ জ্বলবে, একটা লাল জ্বলবে। এখানে দেখেন এই চার্জারটাই চু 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 করে শব্দ হচ্ছে, চার্জারটার ভিতরে একটা শব্দ হচ্ছে। পাশাপাশি এখানে যে দুটো বাতি জ্বলার কথা, শুধুমাত্র একটা লাল বাতি জ্বলছে, আর সবুজ রঙের যে বাতিটা সেটা কিন্তু আর জ্বলছে না। এখন এর সমস্যাটা কি আমি একটু সংক্ষিপ্তভাবে দেখাই দেব, মিটার দিয়ে মাপজোপ দেব না। কোন রোগের কারণে এই ধরনের রোগগুলো আসে আমি একটু সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটা লাল বাতি জ্বলে, এখানে দুটো বাতি আছে, একটা সবুজ বাতি, একটা লাল বাতি। যখন আমরা এই চার্জার দিয়ে গাড়ি চার্জে দিব, তখন আমার দুটো আলোই লাল জ্বলার কথা, কিন্তু যখন চার্জে না দিব তখন একটা লাল একটা সবুজ জ্বলার কথা। কিন্তু এখন দেখেন এই সবুজটা মোটে জ্বলেই না, শুধুমাত্র লালটা জ্বলে। অনেক সময় বাতি কিন্তু কেটে যায়, বাতি কেটে যায়, কিন্তু এই চার্জারটার বাতি কেটে যায়নি, শুধুমাত্র একটা আইসির সমস্যা হয়েছে। এখন কিন্তু চার্জ নিচ্ছে না, এই কুলিং ফ্যানও চলছে না, চার্জও নিচ্ছে না। এখন এই রোগটা কোথা থেকে আসে আমি একটুখানি সংক্ষিপ্তভাবে দেখাই দেবো, মিটার দিয়ে কোনো মাপজোপ দেবো না, শুধু দেখাই দেবো এই রোগটা কোন কারণে হয়। এই দেখেন এখন বাতি এখন কিন্তু চার্জে দেওয়া না, এখন বাতি দুটোই জ্বলার কথা আমার, কিন্তু এখানে একটা লাল বাতি জ্বলছে, পাশাপাশি চার্জারটার ভিতরে চু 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 করে একটা শব্দ হচ্ছে। আর আমরা যখন চার্জে দিচ্ছি তখন এই পাখা কিন্তু আর ঘোরে না, এইভাবে একটা আলো জ্বলেই আছে, চার্জও নিচ্ছে না। এখন দেখেন সমস্যাটা কোথায়। আমি এর সমস্যা কোথায় আগে থেকে জানি, তার কারণ এই ধরনের সার্ভিসিং কাজ আমি করছি তো আমি জানি এর সমস্যাটা কোথায়। এই দেখেন এর সমস্যাটা হলো এখানে ডিসি সেকশনে যে দুটো আইসি আছে, এর এই মাথায়, একদম মাথায় যে আইসিটা, এই আইসিটা থেকে এই রোগটা আসে, এই আইসিটা থেকে এই রোগটা আসে। এই আইসিটা কিন্তু সব চার্জারে একই ধরনের আইসি, কোনো কোনো চার্জারের আইসির নাম্বার কিন্তু আলাদা থাকে। তো এটা হচ্ছে জিআর গোল্ডের একটা চার্জার, আমি অন্য জিআর গোল্ডের ঠিক সেম আরেকটা চার্জারের থেকে আমি আইসিটা খুলে নিয়েছি। এখন আমি একটু লাগিয়ে দেখাই দেব আমার সমস্যাটা সমাধান হলো কি না। হ্যাঁ, কীভাবে আয়রন দিয়ে আইসিটা তুলে ফেলবেন আগে। এই দেখেন আমার এক পাশ উঠোন হয়ে গেল। এই কাজগুলো একটু সাবধানে করতে হবে, এখানকার এই কানেকশনগুলো যেন কেটে না যায়। এখন এই দেখেন, আমি অন্য আর একটা আইসি খুলে রাখছিলাম, এইটি আমি এখন লাগিয়ে দেখবো যে আসলে আমার সমস্যাটার সমাধান হলো কিনা। এই দেখেন, এই মাথার এই আইসিটা আমি পাল্টিয়েছি। এই আমার ডিসি পাশে এই যে মাথায় একদম শেষের দিকে যে আইসি, এখানে দুটো আইসি আছে, একদম এই প্রথম শেষেরটা, এই আইসিটা আমি চেঞ্জ করে দিলাম। দেওয়ার পরে এখন দেখি সমস্যাটা সমাধান হলো কিনা। এখন দেখেন, এই দেখেন, একটা সবুজ একটা লাল বাতি জ্বলে। আগে জ্বলছিল কিন্তু একটা লাল বাতি, সবুজ বাতিটা জ্বলছিল না। আর যখন চার্জার দিচ্ছিলাম তখন পাখাও চলছিল না। এখন ইনশাল্লাহ সমস্যাটার সমাধান হয়ে গেল। শুধুমাত্র ওই একটা আইসিতেই সমস্যা ছিল। এই রোগটা এইখান থেকে হয়, আপনারা একটু দেখে রাখেন। হ্যাঁ, শুধুমাত্র মাথার আইসিটা চেঞ্জ করেছি, আমার সমস্যাটার সমাধান হয়ে গেছে। এইভাবে আপনারা করবেন। যে কোনো আইসি দিলে কিন্তু হবে না, এই আইসি কিন্তু যে কোম্পানির চার্জার ঠিক সেম চার্জারেতে তুলে নেবেন। হ্যাঁ, এই দেখেন সমস্যার সমাধান হয়ে গেছে। এখন দেখেন, এখন দেখেন ছাপ্পান্ন পয়েন্ট আট, তার মানে এখন চার্জ নেবে। এই ছাপ্পান্ন পয়েন্ট আট ভোল্ট যখন ব্যাটারিতে চার্জ উঠে যাবে, চার্জারটা অটো কাট হয়ে যাবে। হ্যাঁ, সুন্দরভাবে চার্জ নেবে এবং যে চু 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 করে একটা শব্দ হচ্ছিল, শব্দটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই রোগটা এই আইসির ভিতরে থাকে। আমি এই আইসি পাঠিয়েছি, এখন আমার সমস্যার সমাধান হয়ে গেছে। এইভাবে কাজগুলো করবেন।